নমস্কার বন্ধুরা, আমি শম্পা, আর আজকে আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা কিন্তু কোনো রান্নার ভিডিও না। আজকে নিয়ে চলে এসেছি একটা ব্লগ ভিডিও বলতে পারো। তো আমরা ঘুরতে গেছিলাম, একশো আটটা শিবলিঙ্গ আছে। তো এটা কোথায় আছে আর সেটা আমি বলবো আজকের ভিডিওতে এবং দেখাবো। তো সবার প্রথমে যেটা বলবো, যদি কোনো নতুন বন্ধু আজকে আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে বন্ধুরা প্লিজ প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক একটা কমেন্টে জানাবে যে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তো রেডি হয়ে গেছি, বেরিয়েও গেছি আর বাসে উঠে পড়েছি। বাসে করে আমরা যাচ্ছি। এবার বাস থেকে নেমে পড়েছি আমরা। এবার আমরা এখান থেকে একটা টোটো ধরে যাব কালনাঘাট। তো আমরা টোটো ধরে যাচ্ছি। আর এই শিব মন্দিরটা আছে কালনা, কালনাতে এই শিব মন্দিরটা আছে। তো সেখানেই আমরা যাচ্ছি আজকে। আর খুব নাম শুনেছি যে এখানে অনেক শিব মন্দির আছে আর কি, একশো আটটা শিবলিঙ্গ আছে আর মন্দিরও আছে। তো অনেক দিনের ইচ্ছা ছিল এখানে একবার যাওয়ার, তো আজকে সেখানে যাচ্ছি। তো ভাবলাম বন্ধুরা তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিই। তো দেখতেই পাচ্ছ আমরা এখন যাচ্ছি টোটোতে, আর চারি সাইডটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েও দিচ্ছি বন্ধুদেরকে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। চারিদিকটা কত সুন্দর, সবুজে সবুজে ঘেরা। তো আমরা চলেছি, এদিকটায় বেশ পুকুরও আছে, গ্রামের মতো, গ্রামের পরিবেশ আর কি। তো আমরা কিন্তু চলে এসেছি কালনাঘাটে। এখান দিয়ে কিন্তু রানাঘাট থেকেও আসা যায় আর কৃষ্ণনগর থেকেও বাসে আসা যায়। আর এবার আমরা এখান থেকে চলে এসেছি কালনাঘাটে, মানে এখানে গঙ্গা পার হতে হবে। তো এখান থেকে আমি যেতে যেতে গঙ্গার সাইডেই দেখছি এরকম দোকান মতন আছে, সেগুলো একটু শেয়ার করে দিলাম। চারি সাইডটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা তোমাদেরকে। তো আমরা কিন্তু এখানে লঞ্চে উঠে পড়েছি। এখানে খেয়া পারাপারের জন্য এরকম লঞ্চ আছে, আর সাইডে আছে আর একটা আলাদা বোট যেখানে গাড়ি পার করা হয়। এটাতে শুধু মানুষ পার করা হয়। আর আরেকটা আছে চার চাকা, দু চাকা, মানে সমস্ত রকম গাড়ি পার করা হয় যেটাতে।
তো আমরা এখন আছি লঞ্চে, তো সেখানেই আমি একটু ভিডিওটা বানিয়ে নিচ্ছি আর চারি সাইডটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা, তোমরা কারা কারা এসছো এই কালনাঘাটের শিবলিঙ্গ দেখতে, যেখানে একশো আটটা শিবলিঙ্গ আছে, তোমরা কি কেউ এসছো? আর যদি এখনো পর্যন্ত কেউ না আসো তাহলে কিন্তু একবার এসে দেখে যেও। তো এটা হচ্ছে ঘাট, আমরা ঘাট পার হয়ে গেছি। এবার আমরা এখানে একটা টোটো ধরে চলে এসেছি। মানে ঘাট পার হয়ে টোটো থাকে অনেক, ওখানে বললেই হবে যে আমরা শিব মন্দির যাব, তো একদম টোটোওয়ালারা নিয়েই চলে আসবে এখানে। এক একজনের আমাদের ঘাট থেকে বেশি নেয়নি, পঁচিশ টাকা করে নিয়েছিল এক একজনের মাথা পিছ, মানে হিসাবে এক একজনের হিসাবে। তো আমরা অনেক কয়জনেই ছিলাম। এবার আমরা চলে এসেছি কিন্তু মন্দিরের ভিতরে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই সেই মন্দির। তো এটা কিন্তু পুরো গোল করে সাজানো, দেখতেই পাচ্ছ। এই দেখো বাইরে আছে এখানে মন্দির, আর ভিতরেও আছে গোলের উপর দিয়ে টোটাল একশো আটটা এখানে এরকম শিবলিঙ্গ আর এরকম মন্দির আছে। মানে মন্দিরটা একটার সঙ্গে একটা ঘিরে ঘিরে করা। আর দেখো শিবলিঙ্গগুলো কিন্তু একই রকম ভাবে নেই, একটু একটু ঘোরানো ঘোরানো আছে। আর দেখো এই আমি একটু দেখানোর চেষ্টা করছি, জানি না ঠিক কতটা দেখাতে পারছি বন্ধুরা তোমাদেরকে, আর তোমরাও কতটা বুঝতে পারছো। আমি যতটা পারছি দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে। দেখো এই যে আমি কিন্তু বাইরের দিকেই আছি, আর ওই মাঝখানে আছে ভেতরের দিকটা, আমি সেটাও দেখাবো তোমাদেরকে। আর চারি সাইডটা খুব সুন্দর ফুল গাছ আছে, সুন্দর সুন্দর গাছ আছে কাটিং করা, দেখতেও খুব সুন্দর লাগছে। যেহেতু আমরা একটু বিকালে বিকালে গেছিলাম, তো আমাদের যে আমরা বেশ সন্ধ্যা অবধি ওখানে ছিলাম। সন্ধ্যাবেলায় তো সব লাইট চলে গেছিলো, আরও ভালো লাগছিল, আমার খুবই ভালো লাগছিল। যে আমি শিবলিঙ্গগুলো একবার দেখাচ্ছি, অনেক পুরনো এই মন্দিরটা। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটা একটু করে দেখাচ্ছি।
মন্দিরটাকে। এবার আমরা ভিতরের দিকেও যাব, তো ভিতরের দিকটাও একটু দেখাবো তোমাদেরকে। ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি, এত ভালো লাগছিল কি বলবো। আর অনেকটা জায়গা নিয়ে মন্দিরটা, দেখো সব মন্দিরগুলো ঠিক এরকম এরকম একশো আটটা মন্দির আর একশো আটটা শিবলিঙ্গ আছে এখানে। তো এটাই আমি দেখাচ্ছি বন্ধুরা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে। এবার আমরা এই ভিতরের দিকে চলে এসেছি, আর ভিতরটাও আমি দেখাচ্ছি। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো, দেখো কত সুন্দর মোমবাতিগুলো জ্বালিয়ে দিয়েছে ভিতরে। আর ভিতরে কিন্তু একটা কুয়ো আছে অনেক বড়। আর এখানে ফুল গাছগুলো দেখো কি সুন্দর বড় বড় ফুল ফুটেছে, ফুল গাছগুলো অনেক সুন্দর। আর এটা হলো মন্দিরটার সাইডে আর একটা মন্দির আছে রাস্তার এপাশে, তো এখানেও এটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে এই পাশে আছে কালী ঠাকুর, রাধাকৃষ্ণ, তো শিবও আছে। এই পাশটা দিয়ে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। যেহেতু বললাম না সন্ধ্যা হয়ে গেছিলো, চারিদিকে লাইট জ্বলে গেছিলো। তো এই দেখো বন্ধুরা, এখানে আছে রাধাকৃষ্ণ মন্দির, এই পাশেও আছে। তো বন্ধুরা তোমরা কারা কারা এসছো এই মন্দিরে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, আর কারা কারা আসোনি এই মন্দিরে। তো বন্ধুরা কালনাঘাট এই মন্দির একশো আটটা শিব মন্দির। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে বন্ধুরা, একটু সামনেটাও দেখিয়ে দিলাম। মন্দিরের সামনে এরকম অনেক ছোট ছোট দোকান আছে যেখানে তোমরা অনেক কিছু কিনতে পারবে। খাবারের দোকান আছে, আছে সাজের জিনিসের দোকান, হার কানের সব রকম জিনিসই আছে। তো আমরা এখানে একটু দেখছিলাম, তো এখান থেকে একটু কানেরও নিয়েছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর এই পাশে আছে খাওয়ার মানে খাবারের দোকান, চাইলে তোমরা কেউ কিছু খেতেই পারো। তো আমরা এখানে পাপড়ি চাট খেয়েছিলাম, তো সেটা একটু ভিডিও করে নিলাম। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি কোনো নতুন বন্ধু আজকে আর যদি কোনো নতুন বন্ধু আজকে আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। নতুন পুরনো সকলকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা একটা লাইক দিয়ে দেবে, লাইকের লাইকের সাথে একটা হাইপ করে দেবে বন্ধুরা। একটা লাইক আর একটা হাইপ কিন্তু আমাকে অনেক বন্ধুদের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর আজকের আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।